Good morning from Agra. আজকে চেক আউটের ডেট, এখান থেকে আমরা চেক আউট করবো, ব্রেকফাস্ট করে এখান থেকে মথুরার উদ্দেশ্যে রওনা দেব। পরে দেখাচ্ছি আপনাদেরকে।
আগ্রা মথুরা বৃন্দাবনের প্রথম ও দ্বিতীয় পর্ব যারা দেখেননি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন।
লাগেজ প্যাকিং হয়ে গেছে, আমাদের দেওয়া হয়েছে আর্টিগা, এই হচ্ছে আমাদের গাড়ি, টোটাল লোডিং হয়েও গেছে। এবার যাওয়ার উদ্দেশ্যে রওনা হব। এই টাইমে এখানে ভালো ঠান্ডা, রাতের দিকে প্রায় চার ডিগ্রি হয়ে গেছিলো, মোবাইল টেম্পারেচার চার ডিগ্রি দেখাচ্ছে, এখন প্রায় ন ডিগ্রি কি দশ ডিগ্রি দেখাচ্ছে। তবে ডিসেম্বরে খুব ঠান্ডা থাকে নর্থ ইন্ডিয়ায়। এখন বাজে এগারোটা বাইশ, আমরা রওনা দিলাম মথুরার উদ্দেশ্যে। চুটু কই চুটু?
चलो आ रहा हूँ। हाँ, मेरे में से भी निकल गया।
টি ব্রেক, সব চা খাচ্ছি, একটা দাওয়াতে এসে দাঁড়িয়েছি। Prem Mandir four point seven, ISKCON Mandir five point one five. Welcome to Vrindavan.
रात को और अच्छा।
বৃন্দাবনে এই হোটেলে আমরা স্টে করছি। এই পৌঁছালাম, এখন বাজে দুটো ষোলো। এই আমাদের গাড়ি সমস্ত কিছু এসে পৌঁছেছে বৃন্দাবনে। এই যে এই হোটেলটা এসেছি, এখানে হোটেল হোটেলের ইন্টেরিয়রটা দেখিয়ে নি আপনাদের। এটা একটা রুম দুশো ছয়, ফার্স্ট ফ্লোরে, two plus one, single bed আছে, থ্রি বেডেড আছে। এটা হচ্ছে বাথরুম, কোমোড, গিজার ব্যবস্থা আছে। ওয়াইফাইয়েরও এখানে সুবন্দোবস্ত আছে, সুতরাং নেটওয়ার্ক নিয়ে কোনো প্রবলেম নেই। আর এটা হচ্ছে আমাদের আর একটা দুশো পাঁচ, এটাও টু প্লাস ওয়ান আছে, সেম প্রভিশন বাথরুমেরও। হ্যাঁ, আজকে লাঞ্চের মেনু ভাত, ডাল, তরকারি আছে।
সবাই তাকান তাকান।
এই premmandir উত্তরপ্রদেশের বৃন্দাবনে অবস্থিত। এটি জগৎগুরু কৃপালু মহারাজ ভগবান কৃষ্ণ ও রাধার মন্দির হিসাবে নির্মাণ করেছিলেন। premmandir উদ্বোধন হয় সতেরোই ফেব্রুয়ারি দু হাজার বারো। এই মন্দির তৈরি করতে প্রায় এগারো বছর সময় লেগেছে এবং প্রায় একশো কোটি টাকা লেগেছে। এটি উত্তরপ্রদেশ ও রাজস্থানের এক হাজার কারিগর এটি তৈরি করেছিলেন। চোদ্দোই জানুয়ারি দু হাজার একে কৃপালু মহারাজ এই মন্দিরটির ভিত্তি স্থাপন করেছিলেন।
ও দারুণ। রাধে রাধে, জোরসে বলো রাধে রাধে। যেন মনে হচ্ছে বিশ্বাস করুন দুর্গাপূজা ঠাকুর দেখতে বেরিয়েছি, এত ভিড়। আজকে পূর্ণিমা বলেই আরো বেশি ভিড়। শুধু আকাশের চাঁদটা আপনাকে দেখাচ্ছি। ক্যান্টিনও আছে, যারা খাবার দাবার খেতে চান, চা কফি, তাদের জন্য ওই ক্যান্টিনের ব্যবস্থাও আছে। খুব সুন্দর পরিবেশ, অবশ্যই একবার আসবেন। আমি যদিও প্রথমবার আসলাম, কিন্তু আমার এত ভালো লেগে গেছে, এত মানুষের মনে উৎসাহ, খুব ভালো, খুব ভালো লাগলো। গোবর্ধন, শ্রীকৃষ্ণ যে গোবর্ধন পর্বত তুলেছিল সেটা। premmandir একটাই সমস্যা, জুতো রাখার খুব প্রবলেম। মানে জুতো যার যার নিজের দায়িত্ব, আপনি পেতেও পারেন নাও পেতে পারেন, কোনো গ্যারান্টি নেই। মন্দিরের ভেতরে প্রবেশ করছি, দারুণ দারুণ।
ইনি জগৎগুরু কৃপালু মহারাজ।
ইভিনিং স্ন্যাক্সে সবাই একসঙ্গে টেবিলে বসে আছি।
হাই, আমি এটা কিনেছি। Good evening.
কাঁচ মন্দির,
কাঁচ মন্দিরটি বৃন্দাবনে অবস্থিত। এটি মথুরা বৃন্দাবনের প্রধান সড়কের পাশে নতুন কাঁচ মন্দির হিসাবে রয়েছে। মন্দিরটি রাধাকৃষ্ণকে উৎসর্গ করা হয়েছে।
শুধু ছোট ছোট কাজ দিয়ে সমস্ত মন্দিরের ডেকোরেশন করা, এত সুন্দর লাগছে, রিফ্লেকশনই আলাদা।
মন্দিরের সামনে ভগবান শ্রীকৃষ্ণের একটি কাঠামো রয়েছে, যা তার কনিষ্ঠা আঙুলে গিরিরাজ গোবর্ধনকে ধরে রেখেছেন।
শ্রী শ্রী কাত্যায়নী মন্দির পুজোর টাইমিং আপনাদের দেখিয়ে দিলাম, আপনারা সেইভাবে আসবেন। এখানে ম্যাক্সিমাম মন্দিরই ওই সাতটা সাড়ে সাতটা থেকে বারোটা অবধি।
কাত্যায়নী হলেন মহাদেবীর একটি দিক এবং অত্যাচারী রাক্ষস মহিষাসুরের হত্যাকারী, যিনি নবদুর্গাদের মধ্যে ষষ্ঠ। হিন্দু দেবী দুর্গের নয়টি রূপে যাকে নবরাত্রি উৎসবে পূজিত করা হয়।
চারিদিকে নেট দিয়ে ঘেরা আছে, এখানে মাংকির খুব উপদ্রব, সেই জন্য নেট দিয়ে ঘেরা আছে, অসুবিধা নেই।
একটু।
এটা রঙ্গনাথ মন্দির, সোনার তাল গাছ।
আচ্ছা, রঙ্গনাথ মন্দির সোনার তাল গাছ দেখতে যাচ্ছি আমরা।
এটা হচ্ছে দক্ষিণ ভারতীয় বালাজি মন্দিরের আদতে তৈরি।
আচ্ছা, এটা হচ্ছে এন্ট্রান্স। চারিদিকে মাংকির খুব উপদ্রব, পাশে সুলভ শৌচালয় আছে, কোনো অসুবিধা নেই।
আঠেরোশো একান্ন সালে নির্মিত এটি বৃন্দাবনের বৃহত্তম মন্দির, যেখানে ভগবান বিষ্ণু, রাম, সীতা, লক্ষ্মণ ও বেণুগোপাল এবং ভগবান রামানুজাচার্য রয়েছে। এই প্রধান পুরোহিতরা হলেন দক্ষিণ ভারতীয় ব্রাহ্মণ। শুধুমাত্র হিন্দুদের এই মন্দিরে প্রবেশ করতে দেওয়া হয়। মন্দিরের প্রবেশদ্বারের গেটের উচ্চতা সাতশো তিয়াত্তর ফুট এবং চারশো চল্লিশ ফুট প্রস্থ। এই সেই বিখ্যাত সোনার স্তম্ভ, ষাট ফুট উঁচু। সোনার প্রলেপ দেওয়া স্তম্ভটি হলো ধ্বজা স্তম্ভ বা গেরুয়া স্তম্ভ। উৎসবের সময় এই স্তম্ভের উপরে মন্দিরের পতাকা রাখা হয়।
লোকটা দেখুন, পুরো সাউথ ইন্ডিয়ার ধাঁচে করা, মনে হয় যেন আমরা সাউথের কোনো এক মন্দিরে প্রবেশ করেছি। এখানে বালাজি বিরাজমান, তিরুপতি বালাজি। প্রত্যেকটা মন্দিরই একটা করে প্রদক্ষিণ অবশ্যই করবেন। Left to right, left side দিয়ে বেরোবেন আর রাইট সাইড দিয়ে এক্সিট করবেন। সরোবরটা দারুণ একটা সরোবর।
এই সরোবরটি খুব পবিত্র মনে করা হয়।
ঢুকতে আপনাদের রাইট হ্যান্ড সাইডে পড়বে মেন এন্ট্রান্সে। বাঁকে বিহারির গলির পথে আমরা। রাধে রাধে, যা ভিড়, খুব ভিড়। জয় Bankebihari জি কি জয়।
Bankebihari বৃন্দাবন এটি এমনই এক পবিত্র ভূমি যার কেবল দর্শনই সমস্ত পাপ ধ্বংস করে। বাঁকে বিহারীজির মন্দিরের সামনের দরজায় একটা পর্দা রয়েছে এবং এই পর্দাটি এক বা দু মিনিটের ব্যবধানে খুলে দেওয়া হয়। কথিত আছে বাঁকে বিহারীজির মন্দিরে একভাবে তাকিয়ে থাকলে বাঁকে বিহারীজি তার সঙ্গে চলে যায়, সেই জন্য মন্দিরের পর্দা কিছুক্ষণ পর পর খোলা ও বন্ধ রাখা হয়।
radharaman mandir, বহুত ভিড়।
শ্রী radharaman mandir শালিগ্রাম শিলা থেকে স্বয়ং উদ্ভাসিত দেবতা। পাঁচশো বছরেরও বেশি পুরনো ঐতিহাসিক মন্দির, যেখানে বৃন্দাবনে উপাসনার মান সর্বোচ্চ। radharaman mandir প্রতিষ্ঠা করেন গোপাল ভট্ট গোস্বামী। তিনি বৃন্দাবনের ছয় গোস্বামীর একজন, যিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর নীতিগুলি কঠোর অনুসরণ করেছিলেন।
তো এবার আসলাম Nidhivan, এটা গেট নাম্বার টু আছে। এই Nidhivan নাকি শ্রীকৃষ্ণ এখানে লীলা করতো। এখানে একটা ছোট্ট বাচ্চা কোলে করে যাচ্ছে দেখতে। সব ছোট ছোট গলি, বিভিন্ন রকম মেহেন্দি ফেহেন্দি পরার বসা সাজিয়ে বসে আছে। শ্রীকৃষ্ণের ছোট ছোট ড্রেস। ফার্স্ট এটা Nidhivan এর প্রবেশদ্বার। এখানে মাংকির খুব উপদ্রব, মোবাইল ক্যামেরা খুব সাবধানে রাখবেন সব জায়গায়। মথুরা বৃন্দাবনে খালি মাংকি মাংকির খুব উপদ্রব। এটা দু নাম্বার গেট, এক্সিট গেট, এটা এন্ট্রান্স।
Nidhivan বৃন্দাবনের অন্যতম পবিত্র স্থান। এটি হিন্দু দেবতা রাধা ও কৃষ্ণ এবং তাদের সঙ্গী গোপিকাদের বিনোদনের জন্য নিবেদিত সবচেয়ে বিশিষ্ট স্থান হিসেবে বিবেচিত হয়। ভক্তদের মধ্যে এটি একটি সাধারণ বিশ্বাস যে Nidhivan এ এখনও রাতে রাধা ও কৃষ্ণের রাসলীলা প্রত্যক্ষ করে এবং একইভাবে বনের পবিত্রতা রক্ষার জন্য Nidhivan রাতে ব্যারিকেড দিয়ে বন্ধ করে দেওয়া হয়।
জয় জয়। প্রসাদ নিয়েছিলে? সব ঘাট।
যমুনার তীরে চেয়ার ঘাটের একটু পূর্বে kasi ghat অবস্থিত। শ্রীকৃষ্ণ এখানে রাক্ষস কেশিকে বধ করেছিলেন। এই কেশিঘাটে সন্ধ্যাবেলায় খুব সুন্দর সন্ধ্যারতি হয়। আজকে অবশ্য আপনাদের এই পর্বে সন্ধ্যারতি দেখাবো না, পরের পর্বে সন্ধ্যারতি দেখাবো।
জয় যমুনা মাইয়া।
সবাই বসে আছে তোর জন্যে।
দুপুরের লাঞ্চ।
পরে আসবে, কি করছে জানি না।
দুপুরবেলা আমরা হোটেলে ফিরে এসে লাঞ্চ করলাম। লাঞ্চ করে একটু বিরতি দিয়ে আবার সন্ধেবেলা বিভিন্ন মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম। মন্দিরে কৃষ্ণ তার সহধর্মিণী রাধার সাথে দামোদর রূপে পূজিত হয়। মন্দিরটি গৌড়ীয় বৈষ্ণব ধর্মের ঐতিহ্যের অন্তর্গত এবং পনেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে জীব গোস্বামী এটি প্রতিষ্ঠা। কথিত আছে এই মন্দিরের ভেতরের চার পরিক্রমা আপনি যদি সম্পন্ন করেন তাহলে গোবর্ধনের পঁচিশ কিলোমিটারের সমান।
লোটাস টেম্পল, প্রিয়াকান্ত জু মন্দির। বৃন্দাবনে সব কটা মন্দিরের একটা বৈশিষ্ট্য হচ্ছে লাইটিং এর কাজ। সব রাত্রেবেলার সৌন্দর্য যেন আরো ফেটে পড়ে।
লোটাস মন্দির, যা প্রিয়কান্ত জু মন্দির নামে পরিচিত, এই মন্দিরটি কেবল উপাসনার স্থান নয়, শিল্প ও ভক্তির এক শ্রেষ্ঠ নিদর্শন। বৃন্দাবনের শান্ত শহরে অবস্থিত এটি ভগবান কৃষ্ণ ও রাধার প্রতি নিবেদিত প্রেম এবং আধ্যাত্মিকতার প্রতীক হিসাবে দাঁড়িয়ে আছে। ওই যে দূরে দেখা যাচ্ছে রামশিলা, যেটা ভাসমান।
মাতা বৈষ্ণোদেবী এখানে একটা বানিয়েছে, খুব দারুণ।
ফটো তুলি না নিজেরই।
ঢুকতে এখানে রাইট হ্যান্ড সাইডে ড্রিঙ্কিং ওয়াটার বন্দোবস্ত, এখানে টিকিট ঘর, ইনকোয়ারি, সমস্ত কিছু। বৈষ্ণোদেবী দর্শনে অবশ্যই আসবেন একবার, খুব সুন্দর করেছে এর ভিউ, এনভায়রনমেন্ট। ধরুন যারা সিঁড়ি ভাঙতে পারেন না তাদের জন্য মিনি বৈষ্ণোদেবী অবশ্যই দর্শন করবেন। জয় মাতা দি, জোর সে বলো জয় মাতা দি।
এই সিঁড়ি এখন আমার গলায় জোর নেই, গলা চিরে গেছে, এত বক বক করেছি।
What a look, শুধু লুকটা দেখুন। আর এইসব ভিউ, নাইট ভিউ ভালো লাগে, কারণ এর লাইটিং দেখবার মতো চারিদিক থেকে।
হ্যাঁ, এখন আর বান্দর নেই। হ্যাঁ, বান্দর
এটা হচ্ছে গোয়ার ভেতরটা। দেয়ালে বিভিন্ন কারুকার্য করা আছে, সমুদ্র মন্থন, গুরু নানক, সরস্বতী, এরকম পুরো দেয়াল জুড়ে সমস্ত কিছু ডেকোরেশন করা হয়েছে। অবশ্যই একবার আসবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তবে রাতের টাইমে আসার চেষ্টা করবেন, কারণ এই টোটাল এই যে ভিউ, লাইটেই খুব ভালো লাগে। দিনের বেলা তো নর্মাল সূর্যালোকে অতটা হয়তো ভালো লাগবে না। বাহ, গুফাটা হেভি সুন্দর করেছে, এমনভাবে বানিয়েছে মনে হয় যেন একদম পুরো অরিজিনাল।
গণেশজি সবেতে লেখাও আছে, যে যাদের বুঝতে অসুবিধা হবে তারা পড়ে নেবেন অবশ্যই, তবে হিন্দিতে লেখা আছে। জয় বৈষ্ণো দেবী, এটা বৈষ্ণো দেবী মা, শৈলপুত্রী। ও দারুণ দারুণ।
আমরা এখন মন্দিরের বাইরে এক্সিট করছি। চারিদিকে শুধু আর্কিটেক্টটা দেখুন, দেখবার মতো। সিকিউরিটিরা প্রত্যেককে একটা করে প্যাকেট দিল, যার মধ্যে একটা করে বৈষ্ণোদেবীর কয়েন ও প্রসাদ রয়েছে।
কয়েনটা নিয়েছো? যেমন বৈষ্ণো দেবীতে কয়েন না না এভরিথিং।
আজকের পর্বটা তাহলে এখানেই শেষ করছি। পরের পর্বে দেখাবো নন্দগাঁও, প্রেম সরোবর, Bankebihari, আরও অনেক কিছু।